ও তাহলে আপনি এখানে ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন তাহলে?
আমি আমার স্বামীর সাথে শুয়ে থাকবো নাকি আপনার সাথে শুয়ে থাকবো নাকি? হ্যাঁ,
আমার সাথে তোমার মা শুতে পারে, তুমি শুতে পারো।
বেয়াদব আস্তা একটা। আরে আপু
কতক্ষণ ধরে দাঁড়া হয়েছি, তোর গেট খুলতে এক ঘন্টা লাগে।
কি আর বলবো বল, বউ একটা আছে। উঠেন তো আপনি, উঠেন। কত বড় সাহস আপনার! হ্যাঁ, আপনি আমার মুখে মুখে তর্ক করেন।
আমি তো জানি তাহলে আপনিও মানুষ আমি মানুষ, আমি যদি না বুঝি কে বুঝবো বল?
আরে
তাহলে কি করতেছেন?
ছি ছি ছি, সে যে আমার শ্বশুর তার আমি বুঝতে দেই না, আমি তার মেয়ের মতো থাকি আর আমি তার বাবার মতো দেখি, বুঝতে পারছো? কি কি আপনার নবাবজাদা, আপনার ঘুম শেষ হয়েছে?
কি হইছে? সকালবেলা তো চিল্লাই যাচ্ছ কে?
কিসের জন্য ছিলেন? মুখ সামলায় কথাবার্তা বলবেন, বুঝতে পারছেন? আপনার ছেলে হচ্ছে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের টাকায় কেনা। হ্যাঁ, সোফা কি মানুষ কি ঘুমাইনি দাঁড়া এসে পড়ছে? হ্যাঁ, ডাকতেছি শুনতেছে না? এই যে কেমন লাগে, ইস, নবাবজাদার মতো সোফার উপরে একবার পা তুলে ঘুমাইতাছে। এই এই যে শুনতেছেন? এই যে বাবা রে বাবা, জমিদার আইসা পড়ছে। হ্যাঁ, ডাকতেছি শুনতেছে না? এই যে কেমনটা লাগে? এই উঠেন, সমস্যা কি আপনার? কি চোখ মেলে তাকায় দেখতে পারতেছেন না? হুম,
কি হয়েছে?
কি হইছে মানে? আপনি যে এখানে ঘুমাইতেছেন, আমি কালকে রাত্রে আপনাকে কি বলছিলাম?
কি
হ্যাঁ, বাজার করতে বলছিলাম, বাজারে গেছিলেন? বেলা কয়টা বাজে?
শরীরটা ভালো না।
আপনার শরীর ভালো না তাতে আমি কি করব? হ্যাঁ, আপনার বলছি না যা আমার মা বোন আসতেছে বাজার করতে। হ্যাঁ, সোফার মধ্যে কেন ঘুমাইতেছেন? আর আপনার না বলছি এই সোফার মধ্যে আপনি বসবেন না বা শুইবেন না।
সোফাটা তো তোমার বাড়িতে যতন দেয় নেই, আমার ছেলের টাকায় কিনা।
এই মুখ সামলায় কথাবার্তা বলবেন, বুঝতে পারছেন? আপনার ছেলে হচ্ছে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের টাকায় কেনা। হ্যাঁ, সোফা কি মানুষ কি ঘুমাইতে দেয় না বসতে দেয়? হুম, আর আপনার বসতে দিব? আপনার কাপড় চোপড়ের অবস্থা দেখছেন?
দুই হাজার না কেন?
কি আমি কি আপনার চাকর না বান্দি দাসী আনছেন আমাকে যে আপনি আপনার কাপড় চোপড় ধুয়ে দিব?
দুই হাজার না কেন? কে দেব?
আপনারটা আপনি ধুইতে পারেন না?
কেন আমি দেবো? ছেলের বউ থাকতে আমি কেন দেবো?
আপনি না এক লাইন বেশি কথা বলেন, বুঝতে পারছেন? এত কথা আমি আপনার শুনতে চাই না। আপনার বাজারে যাইতে বলছি, বাজারে যান, যান।
আমার শরীর ভালো না, আমি যেতে পারব না।
এই উঠেন তো, উঠেন। কত বড় সাহস আপনার! হ্যাঁ, আপনি আমার মুখে মুখে তর্ক করেন, সমস্যা কি আপনার? আপনার যে দিনে রাতে গিলাইতাছি, আপনার কি হয় না? হ্যাঁ, আপনার কি চেহারা দেখে বাসার মধ্যে রাখবো? আপনি আমাদের কোনো কাজ কাম করতে পারবেন না?
কথা কথা গায়ে হাত তুলো কেন?
তো কি করব? হ্যাঁ, আপনার কি কুলে নিয়ে চুমা দিব আমি? হ্যাঁ, চুমা দিব?
যান বাজারে যান, আর একটা কথা আমি শুনবো না। বাজারে যাইয়া গরুর গোস্ত নেবেন পাঁচ কেজি, মুরগির মাংস নেবেন, খাসি নেবেন, তারপর যে কয় পদের মাছ আছে সব পদের মাছ নিয়ে আসবেন, বুঝতে পারছেন? যান।
যেতে পারবো না,
কে যাইতে পারবেন না মানে? যাইতে পারবেন না কি? হ্যাঁ, গিলতে তো ঠিকই পারেন, যাইতে পারবেন না কেন? হ্যাঁ,
যাবো না আমি।
যাবেন না মানে? আপনি কি এখন চাইতেছেন যে আপনার ঘাট ধরে তারপর বাজারে নেওয়াই আমি? হ্যাঁ, আপনি সেটা মাসের পর মাস আপনার ওষুধের পিছনে দশ বারো হাজার টাকা এমনিই খরচ হয়। হ্যাঁ, যেতে পারবেন না মানে? হ্যাঁ, কি গিলতে পারবেন? হ্যাঁ, মাসের পর মাসে আপনার জন্য দশ হাজার টাকা ওষুধের পিছনে খরচ হয়, মরতে পারেন না? এত ওষুধ কি গিলেন নাকি ভাতের মতো চাবায়া খান? কোনটা?
টাকা কি তোমার বাপের বাড়িতে আনো?
আমার বাপের বাড়ি থেকে না আনুক, আমার স্বামী তো কষ্ট করে ইনকাম করে।
আমার ছেলে
আপনার ছেলে, হ্যাঁ, ও যেই টাকা বেতন পায় ওই টাকা দিয়ে তো আমাদের সংসারই চলে না। আপনারা যে বারবার বলতেছি এই জায়গা সম্পত্তিগুলো আমার হাজবেন্ডের নামে লেখা দেন, লেখা দেন না কিসের জন্য?
সংসার কই থেকে চলবো? যা টাকা খরচ দেয় এরকম পাঁচটা সংসার চলে, কিন্তু চলে না। কেন চলে না জানো? ওই যে তোমার বাড়ির থেকে তোমার মা আসে, বোন আসে, এ আসে, সে আসে, প্রতি মাসে না হলে আঠাশ দিন এখানে এসে খায়,
এই আপনার মতো কি আমার বাপ মা বারো বছর এই বাসার মধ্যে পড়ে থাকে নাকি? হ্যাঁ, খোদা তিরিশ দিন কেন?
খোদার তিরিশ দিনে আসে।
আমার বাপ মা আমার ভাই বোন এখানেই থাকবো, এই জায়গায় খাইবো, তাদের ভরণ পোষণ আমার জামাই দিব।
হ্যাঁ
আপনার কৈফিয়ত দিয়ে তারপর দিতে হইব নাকি?
না না, তোমার তো বিয়া দেয় না, তোমার পুরো পরিবার বিয়া বইছে।
আমার পুরো পরিবার বিয়ে বসে নেই, আমি বিয়ে বসছি না, আমার যা জামাই দায়িত্ব আছে তার শ্বশুর শাশুড়িকে দেখার জন্য।
হ্যাঁ, তোমার তুমি বিয়া একা বিয়া বলে তো একাই থাকতা, তোমার পুরো পরিবার শুদ্ধ এখানে আয়া গুপ্পুর গুপ্পুর করে গিলতো না।
এই আপনি একবার বেশি কথা কন, মরতে পারেন না? হ্যাঁ, এত কথা বলেন কিসের জন্য? আমি কি আপনার এই বাসার মধ্যে আসছি আপনার কথা শোনার জন্য? আজকে খালি হ্যাঁ কই আজকে ওর একদিন আমার যে কদিন লাগে মরাটা ঘুমাইতেছে বিছানার মধ্যে বয়া। হ্যাঁ, কি সে কি রানবি তুই জানোস না?
ম্যাডাম কি রান্না আজকে?
হুম, ফ্রিজের মধ্যে কি বাজার আছে? তুই যাইস আমার জিজ্ঞেস করতেছিস কি রানবি? হ্যাঁ, তোর লগে কি চোখ নাই চুলা? যা ভিতরে যা।
আপনার শ্বশুর লাগে এই ব্যবহার করেন দেখে আমার সাথে এই ব্যবহার করবেন না।
এই মুখ সামলে কথাবার্তা বলবি, কাজ করলে করবি, না করলে যাবি গা, কয়ে দিলাম।
জল্লাদ একটা বউ,
জল্লাদ একটা বউ, তোর চাকরি আমি নট করে দিব কয়ে দিলাম। তুই আমার মুখের উপরে কথা কইছিস না, তোর একদিন আমার যে কয়দিন লাগে কয়ে দিলাম।
তোমার বাসায় কোনো লোক কাজও করবো না।
করা লাগবো না, আল্লাহ আমার হাত পা দিছে, আমি কাজ করতে পারুম। এই আপনি কি দেখতেছেন? যান বাজার করতে যান।
যাব না না।
যাইবেন না? যাইবেন? হ্যাঁ যাইবেন না তো? এই কই গেছো তুমি? তোমার কি ঘুম হয় না? মরার ঘুম ঘুমাইতেছো তুমি? কি হইছে? ও কোন মারেন কিসের জন্য? হ্যাঁ, আমার মেজাজটা গরম আগুনে আসার সময় হয়ে গেছে। হ্যাঁ, আর আপনি এখানে বসে টিটকারি মারতেছেন। ওই হারামজাদাই কই গেছে? ওর একদিন আজকে এলো কয়
আচ্ছা, মাঝে মধ্যে তোমার বাপ মা কি একটু বাজার হাট লইয়া আইতে পারে না মাইয়ার বাড়িতে?
কি লেগে লইব?
লজ্জা করে না?
কিসের জন্য নিয়ে আসবো? হ্যাঁ, এই বেটা না বেশি বেশি কথা কয়, মরতে পারেন না। আমি আপনার আজকেই আমার মেজাজটা একবার মাইরা লাইতে মন চাইতাছে। মরেন না রাস্তাঘাটে যাইয়া, বাসা থেকে বের হয়ে যেতে পারেন না। হ্যাঁ কি?
তোমার মায় মরুক।
এই ওঠ, তুই ওঠ তো, ওঠ, ওঠ।
বুইড়া এক পা গেছে গা কবর হয়, তারপর আমার লগে তর্ক করতেছে। হ্যাঁ,
হ্যাঁ আমার পোলারটা লজ্জা শরম নাই, আমার বড় বড় কথা ভাই।
তখন বিয়া কিসের জন্য করাইছিলেন?
না তোমার মা আসলে আমার লগে, আমি একলা দিমুখে,
বুইড়াই না জীবন আর সোজা হইব না।
আমি সোজাই আছি।
কি কি আপনার নবাব জাদ, আপনার ঘুম শেষ হইছে?
কি হইছে সকালবেলা তো চিল্লাই যাচ্ছ কে?
কিসের জন্য চিল্লাইতাছি বুঝো না? কালকে রাত্রে তোমার বাবা
কি হইছে আব্বা, কি হইছে?
কালকে রাত্রে তোমার বাবাকে বলছি যে বাজারে যা সকাল সকাল বাজার করে নিয়ে আসতে, টাটকা টাটকা সব জিনিসপত্র আনতে। এই তোমার ঘুম শেষ হয় না? হ্যাঁ,
আরে সকালবেলা তো চিল্লাই যাচ্ছ কি লেগা?
চিল্লামো না তো কি করবো? হ্যাঁ, চিল্লামো না তো কি করবো? আমার মা বোনকে এ বাসায় এসে সারা জীবন পড়ে থাকে, হ্যাঁ, ছয় মাস নয় মাস পরে একবার আসে। সে কিনা তারে বলছি বাজার করতে, সে বাজার করতে যেতে পারবো না। বেলা কয়টা বাজে? বারোটা বাজে।
আব্বা এই আমার শাশুড়ি আইব বাজারে না যাইতে বলছে তোমার বউ।
হুম তুই একটু যা, আমার শরীরটা ভালো না।
জানো আমি বারোটা পর্যন্ত ঘুমাই।
আচ্ছা ঘুমা, দুইটা বাজে যাবে, অসুবিধা কি?
উঠো উঠো। তোমার কি একটু আক্কল জ্ঞান নাই?
আচ্ছা তার শ্বশুর শাশুড়ি এই যে ওই বাড়িতে আয় সারা মাস পড়ে থাকে,
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি এই বাড়িতে সারা মাস কি বছর ভরে খাইবো, তোমার সমস্যা আছে কোনো?
মাঝে মধ্যে একটু বাজার হাট লইতে পারে না।
ওইটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন তোমার আমার বউ কইছে একটু বাজারে যাওয়ার জন্য, তুমি কি যাইতে কি তোমার ঠ্যাং কি লুলা হয়ে গেছে?
আমার শরীর ভালো না, মাথাটা ব্যথা করতেছে।
কোন দিন কোন দিন শুনছি আপনার শরীর ভালো?
এই তোমার
হ্যাঁ, এই তুমি কিছু বলবা? হ্যাঁ, আমার মা বোন আসার সময় হয়ে গেছে।
যাও বাজার যাও, যাও যাও।
কইছি না আমি যেতে পারবো না,
আব্বা তুমি কথা তো পেঁচাই যাচ্ছ গেলে আমি বুঝতেছি না, সমস্যা আছে তোমার কোনো?
আমার সমস্যা আছে, আমার শরীর ভালো না, মাথা ব্যথা।
এই বুঝছি, তোমার এই মিষ্টি মিষ্টি কথা তো না তোমার বাপে যাইবো না, আমি বাই কথা। সে ওঠেন ওঠেন, এই ওঠেন,
আমার গায়ে হাত তুলো। হ্যাঁ তুমি এমন ভাবে জামাইরে মারো মনে হয় যে মায় তুমি এরকম,
এ আব্বা এই এত বেশি কথা বলো কেন? হ্যাঁ
তাহলে মায় পোলার এরকম শাশুড়ি।
এই ওঠেন তো আপনি। খায় খাইয়া খাইয়া একবার দুমবার মতো হইছে। যান বাজারে যান। হ্যাঁ, ওই যে আমি দোকানে টাকা দিয়ে আসছি, যান।
শোনো, দাঁড়াও দাঁড়াও, বাজারে যাইবা গিয়া মাছ আনবা, বড় দেখে দুটা ইলিশ মাছ আনবা, পাঁচ কেজি গরুর মাংস আনবা, পাঁচ কেজি পোলাওয়ের চাল আনবা, ঠিক আছে? আর যত বাজারে যত বড় বড় মাছ আছে সব নিয়ে আইবা।
পুরো বাজারটা লই।
বেশি কথা বলে আমার আব্বা আসলে বুড়ে হয়েছে।
এই বেরোন তো, বেরোন যান।
যাও বাজার যাও,
আমার মা বাপ বোনের আসার সময় গেছে, যান না।
যাও
আরে যান, দশ মিনিট সময় দিলাম আপনারে, এর মধ্যে বাজার নিয়ে আসবেন।
বেরো। বাবা ইস, আব্বা তো বুড়া হয়ে গেছে, আব্বার সাথে এখন এই খারাপ ব্যবহার করলে কি হয়? তোমার কি একটু কমন সেন্স নাই?
না, আমার কমন সেন্স নাই। হ্যাঁ, তারে কালকে রাত্রে বলছি সকালে বাজার করতে, বেলা বারোটা বাজে, আমি রান্না করব কখন, আমার মা বোনকে খাইতে দিব কখন? হ্যাঁ, আর তোমারও তো তোমার বাপের লেগা জলে কে? হ্যাঁ, জলে কে লেগা? জায়গা সম্পত্তি ডিজে লেখা লইতে কইছি, লেখো না কিসের জন্য? হ্যাঁ, বাপের লেগা কি দর তো একবার উতলে পড়ে উতলে পড়ে, তাহলে বাপের লেগে সংসার করো।
জামাইয়ের গায়ে কি মানুষ এভাবে হাত দেয়?
তা কি তোমার চুমা দিব? হ্যাঁ, চুমা দিব তোমারে? তুমি চুমা দেওয়ার কাম করলে তোমার চুমাই দিতাম দইরা। যাও।
তোমার আসলে বিয়া করে আমি মনে হয় ভুলই করছি, একটা বড় ধরনের একটা পাপ করছি তোমার বিয়া করে।
কি করলি তুই? কি করলি?
সরি,
হুম, সরি। হ্যাঁ, তুই আমার আমার বিয়া করে তুই ভুল করছস, আমার বিয়া করে তুই ভুল করছস। হ্যাঁ, কে তোর কি আরেক ছেলের লগে প্রেম আছিল? হ্যাঁ, যা যা ফ্রেশ হ, যা কইছি নাস্তা দিতাছি। আরেকদিন খালি কথা শুনবো একবার।
শালার কি একটা বিয়ে করলাম, জীবনটাই শেষ আমার।
কিসে তোর জীবনে আর মাত্র শুরু আমি।
বৌমা কই, খিদা লাগছে। বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, বৌমা,
কি হইছে আপনার?
খিদা লাগছে।
খিদা লাগছে? সারাদিন কি আপনার খালি খাইতেই হয়? হ্যাঁ,
কালকে রাইতে তো খাওয়ান দাওয়া নাই।
কালকে রাইতে আমি আপনার খাওয়ান দিইনি।
কই দিলা?
পার্সোনাল একটা রুম, আমি আপনার ছেলেকে নিয়ে শুয়ে রইছি, একটু পর পর এসে খালি দরজা নক দেন কিসের জন্য?
দিনের বেলা শুয়ে থাকুন লাগে।
তে কি করবো, বসে থাকবো? হ্যাঁ, আমরা স্বামী আমার স্বামীর সাথে শুয়ে থাকবো নাকি আপনার সাথে শুয়ে থাকবো নাকি? হ্যাঁ,
আমার সাথে তোমার মা শুতে পারে, তুমি শুতে পারো।
বেয়াদব একটা। আমার আম্মু কেন আপনার সাথে শুইবো? হ্যাঁ,
এমনি আর কি, মানে এক ঘরে শুয়ে থাকে না মানুষ। এটা
খাবার নাই, আগে আমার মা বোন খাইবো, যদি থাকে তাহলে আপনি খাবেন, আর যদি না থাকে আপনার খাওয়া লাগবে না।
খিদা লাগছে।
খিদা লাগছে? ওই যে টাঙ্কি বড় পানি আছে, গ্লাসে পানি নিয়ে পানি খেয়ে বসে থাকেন, বুঝতে পারছেন?
খাইছি, পানি খেলে মুতে ধরে খালি,
তা মরতে যাইবেন?
এত বারবার মতন যায়।
আমার মানে আমি না আর আপনার নিয়ে পারতেছি না, বুঝতে পারছেন? আপনি মরবেন না, আপনার মরার বয়স হয়েছে অথচ আপনি মরবেন না, আমার মরার বয়স নেই। দুই দিন পর শুনবেন যে আমি মারা গেছি আপনার যন্ত্রণায়।
তুমি মরে গেলে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ তো হইবই আপনার লাগে, আলহামদুলিল্লাহ হইব না? হ্যাঁ, আপনি তো চানই আমি মরি, আপনি চান না আমি মরি? হ্যাঁ, একটু শান্তি মতো আপনার জন্য ঘুমাইতে পারি না, একটু শান্তি মতো আপনার জন্য ফোন চালাইতে পারি না, বৌমা বৌমা এমন শুরু করেন কিসের জন্য?
তো কি ডাকুম, ভাবি ডাকুম?
যান আপনি আমার চোখের সামনে যে যান তো যান, আর একটু পরে আমার মা বোন আসবো, আমার একটু রেস্ট নিতে দেন, যান।
খাওয়ান তো খিদা লাগছে।
খাওয়ান আপনারে, ওই যে বাথরুমের কমোটায় আছে, যান। ফাজিল আস্তা একটা। উফ, এখন আবার কি আসছে? না, মা বোন আসার সময় হয়ে গেছে তো। আরে আপু,
কতক্ষণ ধরে দাঁড়া হয়েছি, তোর গেট খুলতে এক ঘন্টা লাগে।
কি আর বলবো বল, বউ একটা আছে, মনে হয় কি আমি এই বাসায় কাজের বুয়া আর উনি হচ্ছে ম্যাডাম, বুঝতে পারছো?
ঘুমাইছিলি?
হ্যাঁ, আমি একটু ঘুমাইছিলাম। তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। জামাই ভালো আছে?
হ্যাঁ আছে ভালো, আসো ভিতরে আসো।
শ্বশুর শরীরটা কেমন? কি হইছে?
না কিছু না, আছে ভালোই।
শ্বশুর দিয়ে খেয়াল রাখিস নি?
খেয়াল রাখি মানে তারে আমি আমার মাথায় নিয়ে নাচি, বুঝতে পারছো?
ভালো। শোন, তোর শ্বশুর অসুস্থ, হ্যাঁ দিকে খেয়াল রাখ, সেবা যত্ন করিস। সে কিন্তু তোর বাবার মতো। তোর বাবা কিন্তু দেখোস না কে, এই মনে কর তোর বাবা, ঠিক আছে? আর হ্যাঁ সেবা যত্ন করে আল্লাহ তোর ভালো পাইব।
কি বলো আম্মু, আমি আমার শ্বশুরে খাবার চাওয়ার আগে খাওয়ান দিয়া দেই, বুঝতে পারছো? সে যে আমার শ্বশুর তারে আমি বুঝতে দেই না, আমি তার মেয়ের মতো থাকি আর আমি তার বাবার মতো দেখি, বুঝতে পারছো?
করো, তুমি ডাইনিং টেবিলে যা বসো, আমি খাবার দিতেছি তোমাকে। ওর সাথে একটু কথা বলে আসতেছি।
শ্বশুর আসতে বল।
না উনি খায়া ফেলছে, তোমাদের আগে ওনাকে খাওয়া দাওয়া ঘুম পাড়া থুয়া দিছি, তুমি যাও।
জান না যে আমরা আসমু?
জানে, বলছো ওনার শরীরটা ভালো না তো, তাই আগে খাওয়া দাওয়া করাইছি, ওষুধ খাওয়াইছি, ঘুমায় গেছে।
আচ্ছা জামাই কো?
জামাই রুমে আছে, তুমি যাও, আমি আসছি।
বস এখানে। তোরা যে বললাম এই শয়তান বুড়ের বাসা থেকে বের করতে, এখনো বের করিস না কেন?
আরে বের যে করবো কিভাবে বের করবো বলো? উনি আমার প্রত্যেক নিয়ত প্রতিনিয়ত উনি হচ্ছে আমাকে জ্বালায় যন্ত্রণা খাইতাছে, বুঝতে পারছো? আর আমি কি করবো বলো তো? কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি আসছে, বুঝছো? ওনার তো আমি বাসা থেকে বের করতে পারতেছি না, তুমি একটা কাজ করো। কিভাবে? হ্যাঁ তোমাকে দিয়ে, তুমি যেহেতু আসছো একটা কাজ করবা, তুমি আমার শ্বশুরকে আছে না, উনি যখন এই সাইডে একলা থাকবে তখন তুমি তাকে জড়ায় ধরবা।
ওইটা নিয়ে তুই টেনশন করিস না, আমি যখন চলে আসছি ওই আপদ বাসা থেকে বিদায় করে দিয়ে তারপরে আমি তোর বাসা থেকে যাব।
ঠিকই, আমি আর পারতেছি না, ওনার জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে আমি অতিষ্ঠ হয়ে যাইতেছি।
চল
হ্যাঁ চলো খাবার দিই তোমাদেরকে।
তাহলে চলে। ও তাহলে আপনি এখানে ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? তাহলে
খাইছি।
এরকম করতেছেন কেন?
তুমি একটু দূরে বসো।
কেন সমস্যা কি? আপনার আমি তো আমি জানি তাহলে আপনি অনেক কিছু মুখে বলতে পারেন না, কিন্তু মনে মনে চান, বুঝছেন? সমস্যা নেই, আমি তো আছি।
তুমি কি সরবা এখান থেকে?
কেন
সরো।
তাহলে ওই শরম পায়েন না, শরম পাওয়ার কি আছে?
দেখো তুমি যা ভাবতেছো আসলে আমি এরকম না।
আমি জানি আপনি একজন মুরব্বী হয়ে গেছেন এখন, কিন্তু আপনি ইয়াং থাকতে মা ওইটা মারা গেল, কাজটা ঠিক হয় না, তারপর আপনি বিয়ে শাদী করতে পারেন না, আপনার ছেলের মুখে দিয়েই তাকাইতো, তারপর আপনার মনে একটা আশা আছে। কোনো সমস্যা নেই, আমি কারোর কিছু বলবো না।
আমার শোনো শোনো, আমার মনে এরকম কোনো আশা নাই। আমার আশা এখন একটাই, আমার ছেলেটা ভালো থাকবে, আমার স্ত্রী কবরে ভালো থাক, এটাই চাই আমি।
ও
বুঝতে পারছো?
ওটা কি তাহলে? ও তসবি পড়েন? আপনার আঙ্গুলগুলো না খুব সুন্দর। তাহলে
চলো। আরে কি শুরু করছো তুমি? আশ্চর্য ব্যাপার।
সমস্যা কি?
না বসবো না আমি।
বসেন না কেন?
আমি তোমার সাথে কেন বসবো?
আমার গায়ে কি চুলকানি আছে নাকি?
তোমার আবার এরকম করতেছো কেন?
চুলকায় কিরকম করছি আমি তো জানি। তাহলে ওই আমার শরীরে কি চুলকানি আছে নাকি?
আমি
চুলকানি থাকলেও না তাহলে আমার কাছে চুলকানি মলম আছে, বুঝছেন?
আরে
লাগাই দেবো সাথে সাথে যেও।
তুমি কি শুরু করছো আমি বুঝতেছি না কিছু।
আপনি নাচতেছেন কি?
না এরকম করতেছো কেন?
আসেন না বসি।
আশ্চর্য ব্যাপার।
কি আশ্চর্য ব্যাপার এইখানে, সমস্যা কি?
কোথায় বসবো আমি? ছাড়ো। না এখানে কেন বসবো?
বসতেই পারি। আরে বললাম তো তাহলে ওই কোনো সমস্যা নেই, কারোর কিছু বলবো না, আমরা আমরা তো কিছু না।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
জানি জানি, মনের আর কষ্ট দিয়েন না।
গায়ে হাত দিবা না, দূরে দাঁড়াও।
বিয়া শাদী করতে পারতেছেন না, আপনারও তো একটা চাহিদা আছে।
উফ,
আসেন না তাহলে।
আচ্ছা আমি কি তোমার একবারও বলছি?
বলা লাগে এসব কথা, আমি তো জানি। তাহলে আপনিও মানুষ আমি মানুষ, আমি যদি না বুঝি কে বুঝবো বল?
আরে
তাহলে কি করতেছেন? তাহলে ছাড়েন।
ছি ছি ছি,
দেখছো তোর শ্বশুরের কতটা খারাপ, আমি তোর বড় বোন তাও মানলো না সে। জামাই দেখছো তোমার বাপের নেচার কতটা খারাপ? হ্যাঁ
ছি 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 ছি, মিথ্যা কথা কেন বলতেছো?
কেন
মিথ্যা কথা কেন বলতেছে?
কি হইছে?
হ্যাঁ, মারবো না তাকে চুমা দিব।
এই মানুষ কি লিখা কি হইছে?
হ্যাঁ, উনি আমার বোনকে একলা পায় বোনকে জড়ায় ধরছে।
আমি খালি আম্মু জিজ্ঞেস করতেছি তাহলে আপনার নাকি অসুস্থ, শরীরটা কি ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া করছেন? ও মা এই বিটি উনি আমার জড়ায় ধরলো।
বিশ্বাস করেন আমি নামাজ কালাম পড়ি, মিথ্যা কথা বলি।
কি বিয়াই?
এই এই ছাড়েন, আপনি এখন আমার মাকেও হচ্ছে খারাপ নজরে দেখতেছেন।
এই শোনো আব্বা, উঠো।
দা জামাই আমি দেখতাছি। এই জামাই
তুমি আমার জ্যাঠাসের সাথে এটা কি করলা আব্বা?
আম্মু তুমি চুপ থাকো।
আমার তো লজ্জায় মাথা, মানে কি বলবো আমি আমার শ্বশুর বাড়ি এখন কিভাবে মুখ দেখাবো যে আমার বউয়ের বোনের সাথে তুমি এই- এই কাজটা কেমনে করলা আব্বা?
তোরা কি করছস?
এ আম্মা আপনি চুপ থাকেন।
এত তুমি তুমি চুপ থাকো জামাই।
আম্মু তুমি একটা কথা বলবে না, বুঝতে পারছো? তুমি যদি ভালো চাও, আমার সংসার যদি টিকে রাখতে চাও, একটা কথা বলবে না, বুঝতে পারছো? আমি তো
আজকে জামাই একটা ডিসিশন নিতে দাও তুমি।
আব্বা এই তোমার আমি এই বাড়িতে রাখতে পারবো না, তুমি বেরো যাও বেরো।
জামাই একটা সুযোগ দাও।
এই চুপ থাকেন, বেরো।
আম্মু ছাড়ো তো।